আজকের এই ভিডিওতে আমি মাধ্যমিক 2025-এর গণিতের সাজেশনের যে উপপাদ্য তোমাদের রয়েছে, যার জন্য তোমরা 5 নম্বর পেয়ে থাকো, তো সেই সম্পূর্ণ 5 নম্বর পাওয়ার জন্য আমি আজকে যে সাজেশন নিয়ে এসেছি সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এখান থেকে এর বাইরে কিন্তু আসবে না। তো আমি একদম সোজা ডাইরেক্ট সাজেশন চলে যাচ্ছি, আমি বেশি সময় নষ্ট করতে চাই না। প্রথম যেটা রেখেছি সেটি হলো পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? সেটি হচ্ছে এই পিথাগোরাসের উপপাদ্য প্রথম রেখেছি। এটা তোমরা ধরে রাখো যে 90% এটা আসতে চলেছে। আমি 100% বলছি না, কারণ আমি কোনো জ্যোতিষী নই বা আমি প্রশ্ন তৈরি করিনি, তার জন্য আমি 90% বলছি। তবে এটা ভালো করে করে নাও, এটা আশা করছি তোমাদের এবছর আসতে চলেছে। 2 নম্বর রেখেছি, হ্যাঁ আর একটা কথা বলে রাখি যে পিথাগোরাস উপপাদ্য কিন্তু শুধুমাত্র এরকম দেবে না যে পিথাগোরাস উপপাদ্যটি লেখো। এই যে পাশে লেখাটি রয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, এই যে লেখাটাও কিন্তু দিতে পারে, এই লেখাটাও কিন্তু এই পিথাগোরাস উপপাদ্য একই জিনিস। যে তোমরা এটা শুধুমাত্র পিথাগোরাস উপপাদ্য পড়ে গেলে কিন্তু এই তো দেখলে না, কিন্তু এটাই তো পিথাগোরাস উপপাদ্য, সেটা যেন তোমরা ভালো করে জেনে নিও। 2 নম্বরে রেখেছি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, ঠিক আছে? এর 2 নম্বর রয়েছে। তো 2 নম্বর এখানে দেখতে হবে যে এখানে একটা অপশান রয়েছে, এখানে একটা অপশান রয়েছে, অর্থাৎ বিকল্প তো প্রমাণ রয়েছে। আমি তোমাদের বলবো যে এই বিকল্প প্রমাণটি ভালো করে করতে, ঠিক আছে? বিকল্প প্রমাণের জন্য তোমাদেরকে এই ছবিটা ব্যবহার করতে হবে। এটা তোমরা পেয়ে যাবে 164 পৃষ্ঠায়। তাহলে এটা 2 নম্বর উপপাদ্য হলো। 3 নম্বর উপপাদ্যতে আমি রেখেছি যে কোনো বৃত্তে একটি বৃত্তচাপের ওপর বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এখানে একটা দেখবে যেখানে মোট 4টি ছবি রয়েছে, ঠিক আছে? তো 4টি ছবির মধ্যে তোমরা যেটা যে প্রথম ছবিটা রয়েছে সেই ছবিটা অথবা সেকেন্ড ছবিটা দিয়ে তোমরা প্র্যাকটিস করবে। এখানে চিত্র নম্বর দিয়ে ভাগ রয়েছে, এটা ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? এটা বড় রয়েছে অনেকটাই। তো এটা 3 নম্বর উপপাদ্য। 4 নম্বরে রেখেছি যে প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে, যার ছবিটি হচ্ছে এটা। এটা তোমরা পেয়ে যাবে 60 পৃষ্ঠায়। তাহলে 4 নম্বর উপপাদ্য। 5 নম্বরে রেখেছি, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এটা তোমরা পেয়ে যাবে 215 পৃষ্ঠায়। তো আমি তোমাদেরকে 99% বলে রাখি, এই যে প্রথম চারটি উপপাদ্য, এই যে প্রথম পিথাগোরাস উপপাদ্য, তারপরে যেটা হচ্ছে 285 পৃষ্ঠায়, সেকেন্ড হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, যেটা হচ্ছে যে 164 পৃষ্ঠায়। তারপর যে কোনো বৃত্তে একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা পেয়ে যাবে, পেজ নাম্বারটা লেখা নেই, ঠিক আছে। আর তিন নম্বর রয়েছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। আর 4 নাম্বার, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এই চারটি করলে আমি বলে রাখছি 99% তোমাদের কমন চলে আসবে। এর বাইরেও এই যে শেষেরটা বললাম, তো এটা হচ্ছে যে এক্সট্রা, ঠিক আছে, এটা এক্সট্রা। প্রথম চারটি যে আমি একটু ভুল বলে ফেললাম, এখানে প্রথম চারটি রয়েছে 1 2 3 এবং 4। এই যে ব্যাসপূর্ণ নয়, এটাই 4 নাম্বার, এই যে এটা 5 নাম্বার, এটা এক্সট্রা। যেমন তুমি যদি মনে করো যে না এই চারটে করলে আমাদের হবে না, তো তোমাদের স্যাটিসফ্যাকশান আসছে না, তার জন্য এটা 5 নাম্বার এটা করে রাখতে পারো, এবং যে এটা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ 6 নম্বর। এই 6টি করলে তোমরা ধরে রাখো তোমরা 100% কমন পাবেই পাবে। এটা লিখে রাখো, আমি লিখে দিচ্ছি এখনই, তোমরা প্রশ্নের খাতা মিলিয়ে নেবে। এই 6টি করলে 6টির মধ্যে একটি তোমরা কমন পাবেই পাবে। যত কঠিন প্রশ্ন আসুক এই 6টি বাইরে কিন্তু আসবে না। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। এরকম সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটিকে দেখতে থাকো।